প্রিমিও গাড়ির দামে একটা, কি বলবো এটাকে ভাইয়া, অডিটাকে লাক্সারিয়াস বলবো নাকি প্রিমিয়াম বলবো?
আপনি Premium luxurious, premium elite luxurious,
Premium luxurious, okay, premium elite exclusive luxurious একটা গাড়ি।
luxurious.
ওকে, প্রিমিও গাড়ির দামে কেন বললাম, কারণ এখন বর্তমান বাজারে আপনি যদি একটা 20-21-এর প্রিমিও নতুন কিনতে যান, যেই টাকা লাগবে এটা কিনতে তার থেকে অনেক কম টাকা লাগবে হয়তো। সো এই গাড়িটা হচ্ছে Audi A6 2014 এর গাড়ি, অনেকের স্বপ্নের গাড়ি, আবার অনেকের স্বপ্ন ভঙ্গের গাড়ি। এই গাড়ি দিয়ে বাংলাদেশে একজন ভাইরাল হয়ে গেছিল, মনে আছে?
থাক না, আমি এক্সট্রা আমি কোনো বিজনেসের বাইরে কোনো কথাই বলতে চাই না।
ওকে, সো দুর্জয় ভাই শোরুমে আসি, গাড়ি বাজার বিডিতে আমাদের রেগুলার লাইভ শুরু হয়ে গেছে আজকে সন্ধ্যা 7টার একটু দেরি হয়ে গেল, তবে আপনাদের তো মনে আছে 1,50,000 টাকা নগদ জেতার সুযোগ কিন্তু এখনো আছে।
ওকে ভাইয়া, অডি নিয়ে বা জার্মান কার নিয়ে অনেকের মধ্যে একটা সন্দেহ আছে যে মেনটেনেন্স অনেক কঠিন, বাট ইনশাল্লাহ আমি দুর্জয় মামুন, গাড়ি বাজার বিডির ওনার, আমি কথা দিচ্ছি যে ইনশাল্লাহ আপনারা 100% মানসিক স্যাটিসফ্যাকশন নিয়ে অডি চালাবেন।
আমি নিজেও একটা অডি চালাই,
যদি আপনাদের কোনো প্রবলেম হয়, আমি এবং আমার গাড়ি বাজার বিডি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
আমি আছি,
এবং এই অডি আপনাকে যে ফিল দিবে সেটা আপনি না চালালে বুঝতে পারবেন না, চালাইতে হবে।
চালাইতে হবে।
এবং আমি নিজে যেহেতু ইউজ করছি, আমার কাছে মনে হয় যে আসলে কমফোর্টনেস ওভারলোডেড,
ওকে, কমফোর্টনেস ওভারলোডেড।
ওভারলোডেড। জি
ওকে, ঠিক আছে, চলেন চারপাশ থেকে গাড়িটা আগে একটু দেখি।
জি,
ফার্স্ট অফ অল আমার মানে এই গাড়িটার সবচেয়ে ভালো লাগার যে জায়গা সেটা হচ্ছে এই গাড়ির রিম। একটা গাড়ির চাকা যত সুন্দর, একটা গাড়ি দেখতেও তত সুন্দর। এবং এই গাড়িটার প্রত্যেকটা রিমের মধ্যে কিন্তু আপনার অডির এই যে লোগো, এটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করা। পিছনে আসেন,
চারটা অডি এই চাকার রিমসের দামই আছে 10 লাখ টাকা।
তাই নাকি ভাই?
অবশ্যই।
ওইটা কি
ওটা আমাদের পুরস্কার, পুরস্কারটা মনে না আপনাদের?
আবার মনে করে দেন,
মনে করা হচ্ছে যে গাড়ি বাজার বিডির আজকে পঞ্চম লাইভ চলছে। গাড়ি বাজার বিডির গত 17 রমজান থেকে 27 রমজান পর্যন্ত 10টা লাইভ হবে গাড়ি বাজার বিডির পেজ এবং হাসান ব্লগসের পেজে। যারা এই প্রত্যেকটা লাইভ তাদের ফেসবুক পেজ এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং গাড়ি বাজার বিডির পেজকে ফলো করবে, হাসান ব্লগসের পেজকে ফলো করে, গাড়ি বাজার বিডি পেজকে ফলো করবে, তারা গাড়ি বাজার বিডির পেজে ফলো দিয়ে স্ক্রিনশট দিয়ে এবং এই ভিডিও আমাদের প্রত্যেক দিনের ভিডিও স্ক্রিনশট দিয়ে শেয়ার দিয়ে গাড়ি বাজার বিডি ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এই 27 রমজান পর্যন্ত এটা ক্লোজ করা হবে, 10টা লাইভ, এবং 28 রমজানে যেয়ে আমরা র্যাফেল ড্রোর মাধ্যমে ঠিক সন্ধ্যা 7টায় আপনাদেরকে সাথে নিয়ে লাইভে এই মানে
10টা লাইভ আপনাদেরকে সামনে রেখে, হ্যাঁ, নগদ টাকার পুরস্কারগুলো আমরা হাতে তুলে দিব।
ভাগ্যবান 10 জনকে আমরা পুরস্কৃত করব। তার মধ্যে 5 জনকে দিব হচ্ছে নগদ অর্থ এবং 5 জনকে দিব হচ্ছে আকর্ষণীয় গিফট।
পাঞ্জাবি
এখানে 50,000 টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 40,000 টাকা, তৃতীয় পুরস্কার 30,000 টাকা, চতুর্থ পুরস্কার 20,000 টাকা এবং পঞ্চম পুরস্কার 10,000 টাকা।
কিভাবে কি করতে হবে এটা জানার জন্য গাড়ি বাজার বিডির পেজে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে নিয়ম কানুন শিখে নেন।
জি, দয়া করে কেউ এই পুরস্কারের জন্য ফোন দিবেন না, গাড়ি কেনার জন্য ফোন দিবেন, কিন্তু এই কবে টাকা দিবেন কবে কি করবেন এটা দেখার জন্য ফোন দেওয়ার দরকার নেই।
আসেন অডি গাড়ির, আচ্ছা
গাড়ি বাজার বিডির পেজে যে ভিডিও দেখবেন আর আমাদের লাইভগুলোকে বেশি বেশি শেয়ার করে দিন এবং আমাদের পেজে লাইক দিয়ে রাখুন।
ওকে, এবার আসেন যেটা দেখাচ্ছিলাম, চারটা রিমস কিন্তু আপনার নতুন। এই অডির চারটা রিমই নতুন এবং আপনি জাস্ট দেখেন, দেখতে কত ভালো লাগে।
জি
এটা চাকা যখন ঘুরবে তখন দেখতে আরো ভালো লাগবে। সো এই গাড়িটা আপনার কোন ভাই কিনবে আমি জানি না, তবে যে ভাই কিনবে তার পার্সোনালিটি বেড়ে যাবে, কারণ তার কাছে একটা অডি আছে মানে কি জানেন, সে প্রিমিয়র টাকা খরচ করে একটা প্রিমিয়াম গাড়ি ইউজ করছে।
ভাইয়া, মানে আমাদের দেশের মানুষের মধ্যে একটা ধারণা থাকে যে অডি, মার্সিডিজ, BMW এগুলো মানে হচ্ছে এক ধরনের বিশাল লাক্সারি মেনটেন্যান্স। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাদের পাশে আছে, কোনো টেনশন নাই। আপনারা বাংলাদেশে যে কোনো গাড়ি কিনবেন ইনশাআল্লাহ।
আরাফাত হোসেন ভাই বলছে আজ দেরি হলো কেন?
আপনাদের
ভাই বৈশা ছিল, এখন উত্তর দেন।
দেরি হলো কেন? দুইটা কাস্টমার আসছে, 10 জন কাস্টমার আসছেন, দুইটা গাড়ি একসাথে দেখতেছেন, MX-5 এবং CHR। তো দ্যাটস ওনারা এখনো বসে আছে ভিতরে, দেখেন অনেকগুলো জুতা এখানে।
আমরা ওইটা নিয়ে কথা
হাসান ভাই এবং আমি তাদের সাথে দিচ্ছিলাম, কথা বলতেছিলাম।
বলছিলাম। ওকে ঠিক আছে। সো দেখেন, তো এটা হচ্ছে আপনার অডি।
কাস্টমার ফোন দিচ্ছে, ধরবো নাকি?
হ্যাঁ না, ফোন এখন ধরেন না, লাইভের পরে ধরেন।
হ্যাঁ আচ্ছা,
সো লাইভের পরেই আপনারা ফোন দেন। এটা হচ্ছে Audi A6, এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি এবং এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 2000।
ব্যাগডালা খুলে দাও। 2000 সিসির অকটেন ড্রাইভের Audi A6, double silencer exhaust, দেখছেন?
আচ্ছা, এবং বডিতে কিন্তু সেন্সরও আছে।
জি
জি, এই গাড়িটা ভাইয়া নতুন মানে কিনা অনেকের পক্ষে সম্ভব না, বাট এই গাড়িটা অনেকের পক্ষে নেওয়া সম্ভব।
জি আসেন ভাই, একটু ব্যাগডালা থেকে শুরু করি না ভাইজান, আসেন।
কারণ হচ্ছে যে এই গাড়িটার প্রাইস কিন্তু আপনার, হ্যাঁ
ও ভারী কেমন দেখছেন, দেখেন, ধরেন না।
হ্যাঁ, কয় কেজি হবে বড় ভাই?
হ্যাঁ
দেখি সারেন তো। মা গো, এটা এত ওজন কেন? ওরে আল্লাহ, বয়স্ক লোকের পক্ষে এটা ওঠানো সম্ভব না। ইয়াং ম্যান লাগবে। আমরা ইয়াং ম্যানদেরকে এই গাড়িটা দিব, যাদের গায়ে শক্তি আছে, মনে জোর আছে, বল আছে।
না না, এটা একটা ভুল কথা বলছেন।
কেন
অনেকেই 15 বছরে বার্ধক্য বেঁধে নিয়েছে, অনেকেই 55 বছর বয়সে টকবগে যুবক।
আমরা ওদিকে না যাই ভাইয়া,
না না, যেটা সমস্যা না। আমার যেমন আমার খুবই কাছের এক বড় ভাই হয়তো আমার লাইভ দেখে, কিন্তু আমাদের খন্দকার মুস্তাক ভাই বয়স 70 হইলেও মনের দিক থেকে এখনো তার বয়স হচ্ছে 25 বছর।
অনেক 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 জুয়ান।
জি ভাইয়া সরি,
ওকে মোস্তাফ ভাই, মোস্তাক ভাইকে thanks.
দেখেন
তো এখানে দেখেন এই গাড়িটার এই যে পিছনের এই জায়গাটা, এই যে এটা যে লাগাইছে গাড়িটা, আমার মনে হয় এটা কখনো বের করে নাই, একদম এখনো ইনটেক সিল অবস্থায় আছে।
আপনি চেষ্টা করেন না, দরকার নেই, এখন লাগবে না আমাদের, এটা আবার লাগলে বের করে দেবো,
হ্যাঁ ঠিক আছে, এটা অনেকেই এই জিনিসটা গাড়িতে রাখে না, কিন্তু রাখা উচিত। আপনি রাস্তার মাঝখানে গাড়ি পাশে রেখে যখন কোনো কাজ করবেন তখন এটা আপনাকে হেল্প করবে। এখানে পিছনে কিন্তু প্রচুর জায়গা, শুধু জায়গা না, আপনি এই যে ভিতরের এই জায়গাগুলো দেখেন, আর এখানে আমি যদি একটু ক্যামেরাটা ঘুরাই দিই তাহলে এই যে উপরের চেসিসটা দেখতে পারবেন।
মেরে বালি চাপা দিয়ে দেবো এখানে আপনারে।
দেখেন, দেখছেন কি সুন্দর গাইডলাইন আসবে কমিউনিটি, ওগুলো বললেন না।
ভাই এখানে ঢুকবেন? হ্যাঁ এখানে ঢুকাই দেবো।
এখানে দেখেন, সো এইটা আপনার মডেল হচ্ছে 2000 14।
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2015, সিসি 2000, অকটেন ড্রাইভ।
আচ্ছা, এটা হচ্ছে অডি, ঠিক আছে, অনেকের স্বপ্নের একটা গাড়ি, অনেকেই স্বপ্ন দেখে যে আমি একটা এরকম গাড়ি কিনবো।
জি জি,
এটাতে ডুয়েল এসি আছে, পিছনে রেয়ারে এসি ভেন্ট আছে, আর এগুলো হচ্ছে সব অরিজিনাল লেদার, একদম জেনুইন পিওর লেদার। এই সমস্ত গাড়িতে বা এই সমস্ত সিটে কিন্তু কখনো আপনার সিট কভার ইউজ করতে হয় না। এগুলো আপনি 20 বছর 30 বছর বৈশাও কিছু করতে পারবেন না।
এগুলো হচ্ছে বাঘের চামড়া ভাইয়া, বাঘের চামড়া।
ওরে বাবা, ওরে বাবা। এখানে কিন্তু আপনার একটা হ্যান্ডরেস্ট আছে। দেখেন এই জায়গাটা আমার মনে হয় যে কাস্টমার উনি মনে হয় নামায় নাই, উঠাইয়াই চালাইছে গাড়ি। কারণ এই যে এখানে ভিতরে দেখেন, এই যে এই কাপড়গুলো এখনো দেখেন ফেব্রিকটা একদম নতুনের মতো আছে, দেখছেন। এবং এখানে আপনার একটা ছোট্ট ড্রয়ার আছে, এই যে কাপ হোল্ডার রাখার জন্য দুইটা কাপ একসাথে রাখতে পারবেন। সো Audi A6 14 মডেলের গাড়ি, এটা কিন্তু বোজের সাউন্ড সিস্টেম এই গাড়িতে ইউজ করছে। সো সাউন্ড সিস্টেমও অনেক ভালো। সাইডের এই যে ভাই আপনার লাইভে করতে যেন হঠাৎ করে একটু আগে দেখলাম 100 সামথিং, এখন দেখি 250-র কাছাকাছি। মানে ওই যে 1.5 লাখ টাকার পুরস্কার, এটার কথা সবার মনে আছে।
আজকের এই লাইভ
সো এই 7টা বাজলেই সবাই কিন্তু যুক্ত হয়ে যায় ক্যাম্পেইনে।
না, আজকে লাইভে আমি যদি হুট করে, যদি আগামীকালকে লাইভে যদি হুট করে, আগামীকালকে লাইভে যদি হুট করে 7টায়, আমরা জাস্ট 7টায় লাইভে আসবো। যদি আগামীকালকে লাইভে আমাদের 1000 লোক জয়েন করে, নগদে 10,000 টাকা ইনস্ট্যান্ট বিকাশ করে দিব যান।
কালকে যাক, মারহাবা।
জি, যদি জয়েন করে, না করলে কিন্তু পাবে না।
এদিকে আসেন। ওকে, ঠিক আছে।
আগামীকালকে সেটা পরে বলে দিন,
ঘোষণা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে সবাইকে জানাই দেন, বন্ধু বান্ধব নিয়ে লাইভে যুক্ত হয়ে যায়। সো এটা হচ্ছে Audi A6 এর ড্রাইভিং সিট, এটাও দেখেন মাশাআল্লাহ অনেক বেশি ফ্রেশ আছে এবং এটাতে কিন্তু সানরুফ আছে। Audi A6 সত্যি কথা দেখলে না লোভ লাগে, আর বিশেষ করে এই গাড়ির ইনসাইডের থেকে আমার মনে হয় আউটসাইড, ইন্টেরিয়রের থেকে আমার মনে হয় এক্সটেরিয়রটা খুব বেশি সুন্দর। আপনি দেখেন এই পাশ থেকে গাড়িটা কেমন লাগে দেখতে। অন্যান্য অনেক গাড়ি আছে আমার সামনে, এখানে একটা CHR আছে, এইটার বনারটা দেখেন কতটুকু হবে, এক হাত দুই হাতের কম। আর দেখি ভাইয়া এটা একটু মাপি তো, হ্যাঁ এক হাত দুই হাত, ওমাগো প্রায় 3 হাত।
আপনি ঘুমাইতে পারবেন। আপনি কি উঠে শুবেন নাকি একটু?
দেখেন এইটার ইঞ্জিন রুমটা কত বড়, এটার বনারটা কত বড় এবং গাড়িটা দেখতে কত সুন্দর।
এবং এটা অনেক স্ট্রং, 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 অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
হ্যাঁ, প্রিমিও গাড়ির দামে কিন্তু এটা দিয়ে দিব ভাইয়া, টাইটেল লিখে ফেলছি অলরেডি।
একটা 20-এর মডেলের প্রিমিও, 21-এর মডেল প্রিমিও দাম কত জানেন?
জি আচ্ছা, একজন লিখছে আপনার 7টার লাইভে আসতে পারি নাই, অনেক দেরিতে করতেছেন।
কত?
ও সরি, আমরা সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, আমরা একটু
কোনো সমস্যা নাই, আমরা দেরি করে আসছি। দেখেন, যদি সবাই আমাদের 7টা লাইভ পছন্দ করেন তাহলে গাড়ি বাজার বিডি আগামীতে 7টায় লাইভ করবে ইনশাল্লাহ। যান, আমরা দেরি করবো না।
ইনশাল্লাহ আমরা দেরি করবো না। সো এখানে দেখেন এটা হচ্ছে অডি, বারবার টয়োটা মুখ দিয়ে চলে আসতেছে, বাট টয়োটার দামে আপনি অডি পাবেন।
টয়োটার দামেই তো দিচ্ছেন, কেন টয়োটার দামে মুখে টয়োটা আসবে না?
জি
দেখেন এটা যে কি কিউট, এটা সামনাসামনি ছাড়া আসলে বোঝানো সম্ভব না। এটা আসলে অনেক কিউট, মানে এটা আসলে একটা লাভ, দেখেন একটা লাভের মতো হয়ে আছে, এটা আসলেই জোস।
জি, এটা কিন্তু অডির লোগোটা কিন্তু আপনার ব্ল্যাক।
মানে আমি লাইফে অনেক গাড়ি ট্রাই করার সুযোগ হয়েছে, কিনি আর না কিনি, কারণ যেহেতু আমি গাড়ির বিজনেস করি, অনেক গাড়ি টেস্ট ড্রাইভের সুযোগ হয়েছে।
ওকে,
বাট অডি আমার কাছে একটা ডিফারেন্ট ফিল দিয়েছে, আমাকে একটা ডিফারেন্ট একটা স্যাটিসফ্যাকশন দিয়েছে।
এটা তো আপনি চালান ভাইয়া, চালায় ফিলটা কি?
এটা অডি আমাকে যদি বলা হয় যে অ্যানাদার কোনো অপশন, আমি চাই না আসলে, এই মুহূর্তে চাই না, ভবিষ্যতে হয়তো চাইতে পারি, বাট এই মুহূর্তে আমি চাচ্ছি না।
আচ্ছা ওকে ভাইয়া প্রাইস বলেন, প্রাইসটা একটু বলে দিয়েন ভাইয়া।
আমি এই মুহূর্তে অডি চালাতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, অসুবিধা নাই, আসেন।
লাইভে আছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওকে, সো আজকের এই অডি আমরা যেই প্রাইজে দিচ্ছি, এই প্রাইজে যদি আপনারা মিস করেন, কারণ 13 মডেলের অডিটা যেই প্রাইজে দিয়েছিলাম, আজকের এই হাইব্রিড 14 অডিটা সেম প্রাইজে দিয়ে দিচ্ছি। যান, আপনিও দাম জানেন কত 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 বলেন?
কত কত? ইফতার রোজায় ধরছে।
42 লাখ 50,
আমরা প্রথম দিন এটা ভিডিও করছিলাম একবার, তখন প্রাইস কত?
46 লাখ টাকা।
মানে এই রমজান আসলে দেখেন
13 মডেলের অডি যেই দামে কিনেছিলেন আপনারা গাড়ি বাজার বিডি থেকে, 14 মডেলের অডিটা সেই দামে দিয়ে দিলাম।
A6
A6 same গাড়ি, বাট ওটা ছিল 13 মডেল, হচ্ছে 14 মডেল ছিল, 13 মডেল 13-তে রেজিস্ট্রেশন, 14 মডেল 15-তে রেজিস্ট্রেশন, সব ছিল।
ওটাতে কি সানরুফ ছিল?
ও বাই the way, আপনাকে না একটা জিনিস দেখাইছি এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই গাড়ি তো মনে বেচা হয়ে যাবে, বারবার ফোন আসতেছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ
এই যে সানরুফ, সানরুফ আছে, push start, Tiptronic gear, cruise control, leather seat, বেজিন, মানে
মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটারে?
মাইলেজ এটাতে আমি ধারণা করছি 14, 14.5 এরকম পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 14 বা 14.5-র মতো পাওয়া যাবে।
আমাকে একটু লাইভ করতে দিয়ে তোরা ভাই, একটু লাইভ করতেছি, একটু পরে আয় ছোট ভাই, এদের জ্বালায় আমি লাইভ করতে পারতেছি না, দেখছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যাও যাও যাও, ওকে
সো প্রাইস কিন্তু আপনার তাহলে বলা হয়ে গেছে 42।
10 মিনিট পরে আসো। হ্যাঁ, এটা হচ্ছে 42,50,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। গাড়ি বাজার বিডি, বনানী থানার সামনে, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি।
ওকে,
এবং এই অডিটা যদি আপনারা মিস করেন, আমরা কিন্তু দিতে পারেন। লাইভ কমেন্টস পড়েন দু একটা, বলেন।
শামিমা হক উনি লিখছে হাসান ভাইয়ের ব্লগ অনেক বছর থেকে দেখছি, thank you. একজন লিখছে দুর্জয় মামা কাছে একটা সুন্দর গাড়ি কিনবো, খুব পছন্দ হয়েছে গাড়িগুলো, আমার দোয়া করবেন, Saidur Rahman ভাই।
Thank you
আরো অনেকে লিখছে, শামিমা হক উনি লিখছে share done, thank you. Zahurul Islam ভাই কিশোরগঞ্জ থেকে কমেন্ট করেছেন।
ভাইয়া। আজকে একটা কাজ করুক সবাই, সবাই তো লাইভে আছে। এই যে আমি পাঞ্জাবি পরি, টি শার্ট পরি, ফর্মাল পরি, কাদের জন্য পরি?
হ্যাঁ আমাদের জন্য
কাদের জন্য পরি? আপনাদের জন্য না। আমার দর্শকরা বলবে যে আসলে কেমন লাগছে, কারণ যেহেতু আমি রেগুলার লাইভ করা লাগে, আসলে আমাকে কি পাঞ্জাবিতে ভালো লাগে, টি শার্ট পরলে ভালো লাগে, নাকি আসলে ফর্মাল পরলে ভালো লাগে, নাকি লুঙ্গিতে ভালো লাগবে, কমেন্টস করে জানাবেন।
বলছে ভাল লাগছে নাকি লুঙ্গিতে ভাল লাগবে, কমেন্টসে জানাই দেন ইনশাআল্লাহ। সো গাড়ি বাজারের ঠিকানা হচ্ছে বনানী, বনানী থানার পাশে একমাত্র গাড়ির showroom, house number 16, road number 4F।
জি, 16, road number 4, block F.
Yes জি।
আর ফোন নাম্বার তো আপনার দুইটাই মুখস্থ আছে, আপনি বলে দিতে পারেন।
আর সময় কিন্তু এখনো আছে। এই যে 50,000 টাকার প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 40,000, তৃতীয় পুরস্কার 30, 20, এভাবে 1,50,000 টাকা নগদ পুরস্কার কিভাবে পেতে হবে আবারও বলতেছি, আমাদের পঞ্চম লাইভ চলছে আজকে 27 রমজান পর্যন্ত, আরো লাইভ আসবে। এই টোটাল 17 থেকে 27 10টা লাইভ আপনার আইডিতে শেয়ার করা থাকতে হবে। আমাদের পেজ হাসান ব্লগস এন্ড গাড়ি বাজার বিডির দুইটা পেজ ফলো দেওয়া থাকতে হবে এবং এই সবগুলো লাইভ যে আপনি শেয়ার করেছেন, আমাদেরকে ফলো দিয়েছেন, এগুলো স্ক্রিনশট নিয়ে ওই গাড়ি বাজার বিডির পেজে জাস্ট মেসেঞ্জারে আপনি পাঠিয়ে দিবেন। আমরা একটা লাইভে আপনাদেরকে সামনে রেখে লাইভে সরাসরি এই সবার মাঝখান থেকে বাছাই করে পাঁচজনকে দিব নগদ টাকা 1.5 লাখ, আর পাঁচজনকে দিব খুবই স্মার্ট
আর বাকি পাঁচজনকে দিব হচ্ছে আকর্ষণীয় পুরস্কার। ভাই আসেন, বিএমডব্লিউর দাম কমাই দিব।
দেন, কমাই দেন,
এই বিএমডব্লিউ যদি আমি 3 লাখ টাকা লসে দিই, আপনি দিবেন?
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
3 লাখ টাকা লসে দিব আজকে, এবং নাম ট্রান্সফার ফ্রি করে দিব, মানে 3.5 লাখ টাকা লসে দিব।
আচ্ছা দিয়ে দেন বিএমডব্লিউ। হ্যাঁ, এই ইউরোপিয়ান জার্মান গাড়িগুলো আপনারা কমাইয়া বিক্রি করে দেন, সাধ্যের মধ্যে মানুষ একটু দামি গাড়ি ব্যবহার করুক।
কত টাকা লসে দিতে চাইছি বলেন?
3 লাখ, 3.5 লাখ।
3.5 লাখ। কারণ কি, এই বিএমডব্লিউটা একজন সিআইপির গাড়ি গুলশানের, সো এটার দাম, এটার কেনা দামের থেকে 3.5 লাখ টাকা লসে দিচ্ছে আজকে, কেনা দামের থেকে।
আচ্ছা দিয়ে দেন, সমস্যা নেই।
মানে বিক্রি Model 2016, registration 2017, CC 1500, octane drive, এবং এটা full panoramic sunroof, 5 seat, seat CC 1500, seat memory, বেজি সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট, এবং এটা হচ্ছে BMW X1 M Sports।
মডেল কত? CC 1500।
আজকে 3,50,000 টাকা কমে পেয়ে যাবেন গাড়ি বাজার বিডিতে।
ওকে, এটাতেও কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ এন্ড মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, দুইটা সিটই পাওয়ার, সামনের এবং পিছনের।
জি,
এটাতে আপনার রেয়ার এসি আছে, full leather seat, ambient light, কি নাই বলেন।
সব আছে, সব।
এই গাড়িটার প্রাইস আমার মনে আছে 50 আপ ছিল এক সময়, 51, 50, 52 এরকম ছিল।
জি,
এখন কত দিবেন আজকে লাইভে?
এইটা কত, মালিকের দাম কত, আপনারা সেল রিসিট দেখবেন, আপনারা দেখে জানাবেন।
কত দিবেন
বাট আজকে দাম দিচ্ছি এটার fixed and final, এটা লাস্ট, এবং উইথ মালিকানা 46.50, 50,000 টাকা মালিকানা সহ।
last price? হ্যাঁ, মানে 46 লক্ষ 50-এ মালিকানা সহ। ওকে, এটা হচ্ছে আপনার BMW X1 M Sports.
জি, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, আর কি? জি,
তো আজকে লাইভ এই পর্যন্ত। আমাদের কাছে আর অনেক গাড়ি আছে, হাভাল আছে, হাভাল জোলিয়ন আছে, হাভাল H6 আছে, হাভাল H6 20-এর আছে, এক্সেল আছে, নোয়া স্কোয়ার আছে, এমজি আছে, মার্সিডিজ আছে, CHR আছে, MX-5 আছে, অনেক গাড়ি আছে।
CHR MX-5। জি, মার্সিডিজ আছে আপনার মাত্র 17,90,000 টাকার মধ্যে, এই যে আমাদের সামনে।
পাশাপাশি আমরা যেহেতু মার্সিডিজ, অডি আর বিএমডব্লিউ দেখাইলাম, মার্সিডিজটা দেখাই দেন, যেহেতু আছে একটা অডি বিএমডব্লিউ মার্সিডিজ সাধ্যের মধ্যে গাড়ি বাজার বিডিতে।
হ্যাঁ, এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে আপনার মডেল 2010,
মডেল 2010, রেজিস্ট্রেশন 2011, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, এবং এটাও কিন্তু এসইউভি না, হ্যাচব্যাক, বাট হ্যাচব্যাক হলে এটাকে দেখতে সেমি এসইউভির মতো লাগে, একটু উঁচা গাড়ি, ফিলটা গুড।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র না, তবে দামটা অনেক কম, মাত্র 17 লক্ষ টাকা প্লাস একটু বাড়াইলেই কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
জি,
গাড়িটা সুন্দর এবং আমার মনে হয় আজকে যেই দামে আপনার অডি, মার্সিডিজ এন্ড বিএমডব্লিউ দেখাইলাম, এরকম প্রাইস হইলে আসলে অনেকেই টয়োটা থেকে বেরিয়ে আসবে। Thank you. গাড়ি বাজার বিডির জন্য শুভকামনা রইল। আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আপাতত বিদায় নিলাম। অডি A6 46 লক্ষ না ভাইয়া কত বলছেন? 42 লক্ষ।
42,50,000 টাকা, 46 লক্ষ টাকা তো ঠিকই আছে, কারণ আগের লাইভে 46 লাখ টাকা ছিল, আর আজকে 42,50,000 বলেছি কারণ ঈদ উপলক্ষে এটা ঈদের স্পেশাল লাইভ, that's why কাস্টমারদেরকে এটা গিফট, টাকা তো থাকবে জীবনে।
আচ্ছা ওকে, শেয়ার লাইক কমেন্টস করেন, আমরা বিদায়।
আর একটা বিষয় হচ্ছে যে এইটা যে চলে যাচ্ছে, এই 50,000 টাকা দিয়ে কার হাতে যাবে টাকাটা?
আবার কি হইলো?
এই টাকাটা হয়তোবা যার দরকার তার হাতে যাবে, অথবা যার দরকার তার হাতেও যেতে পারে। বাট একটা বিষয় হচ্ছে টাকা কিন্তু সবারই দরকার জীবনে, রাইট? টাকা সবার জীবনে দরকার, কারণ আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদেরকে টাকা দরকার। আর এই টাকাটা তো আমরা ধরেন গাড়ি বাজার বিডি বা Hasan Vlogs, আমরা চাইলে কিন্তু ধরেন আপনারা আমাদেরকে এত সাপোর্ট দেন, আমরা চাইলে কিন্তু আপনাদেরকে সবাইকে টাকা দিতে পারবো না। অনেকে বলতে পারে এটা কিভাবে দিচ্ছি, that's why আসলে র্যাফেল ড্রটা করা যায় আপনাদের মধ্যে থেকে যারা আসলেই দরকার বা আল্লাহ যাদেরকে কবুল করবেন তারা তাদের হাতে যেন টাকাটা যায়। আর
একজন লেখছে গাড়ি কিনলে ঠাকুরগাঁও পাঠানোর ব্যবস্থা করে দিতে হবে।
কোনো ব্যাপার না, ঠাকুরগাঁও টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পাঠিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে।
আরেকটা ওকে, thank you. আগামীকাল 7টায় দেখা হবে।
গাড়ি কিনবেন আপনি, গাড়ির দায়িত্ব নিবে গাড়ি বাজার বিডি, আপনার গাড়ির A to Z solution করবে গাড়ি বাজার বিডি আর গাড়ি বাজার BD workshop.
জি Okay, thank you সবাইকে। আগামীকাল 7টায় দেখা হবে।
ও টাইম কিন্তু মিস করে না মানুষ, কিন্তু মানে মানে আমাদের দর্শকরা কিন্তু চাচ্ছে যে আমরা এক্স্যাক্টলি টাইমে আসি, সবাই ওয়েট করতেছে গাড়ি বাজার লাইভের জন্য।
ভাইয়া আমি গাড়ি বাজারে আজকে কয়টার সময় আসছি?
গাড়ি বাজারে হাসান ভাই ইফতারি করেছে, আমি গাড়ি বাজারে ওয়ার্কশপে ছিলাম, দ্যাটস আমার আসতে একটু লেট হয়ে গেছে, সরি সরি।
তার মানে আমি ইফতারের আগে আসছি। দেরিটা আপনি করছেন, আমি না। ওকে, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে ঠিক 7টায়।
আসসালামু আলাইকুম।